আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে আমরা তোমাদের বাংলা সেকেন্ড পার্টের তৃতীয় পরিচ্ছেদ সন্ধি নিয়ে পড়াবো। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। ফার্স্টে আমরা দেখব সন্ধি কি। তাহলে চলো একটু নিচের দিকে চলে যাই। দেখো, পাশাপাশি অবস্থিত দুটি ধ্বনির মিলনের ফলে যদি একটা ধ্বনি সৃষ্টি হয় তাকে বলা হয় সন্ধি। তার মানে পাশাপাশি দুটি ধ্বনির মিলনের ফলে কি হবে? নতুন আরেকটা ধ্বনি সৃষ্টি হবে, তাই হচ্ছে মূলত সন্ধি। সন্ধি শব্দের অর্থ কি বলতো? সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। এখন আমরা যদি সন্ধির একটু একটা উদাহরণ দেখি তাহলে তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবে। একটু উপরের দিকে খেয়াল করলে তোমরা দেখতে পাবে আমি বিদ্যালয়ে যাব। আচ্ছা, আমি বিদ্যালয়ে যাব এই কথাটার মধ্যে বিদ্যালয় এই শব্দটিতে দেখো কি যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাই বলতো? বিদ্যা যোগ আলয়, তাহলে কি হবে? বিদ্যালয় হবে, তাই না? তো বিদ্যা এখানে আসছে আধুনি, হয়ে আসছে হচ্ছে আধুনি, তাহলে দুইটা আধুনি মিলে কি হয়েছে? আ হয়েছে, মানে বিদ্যালয় হয়েছে। আচ্ছা, এটাই হচ্ছে মূলত সন্ধি। সো তোমরা মনে রাখবে পাশাপাশি অবস্থিত দুইটা ধ্বনির মিলনের ফলে যদি একটা ধ্বনি সৃষ্টি হয় তাকে কি বলে? সন্ধি বলে। সন্ধিতে হচ্ছে ধ্বনির চার ধরনের মিলন হয়। যেহেতু সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন, সো এখানে তো চার ধরনের মিলন হয়। একটা হচ্ছে উভয় ধ্বনি মিলে একটা ধ্বনি হয়, একটা হচ্ছে একটা ধ্বনি বদলে যায়, একটা ধ্বনি লোপ পায়, বা উভয় ধ্বনির বদলে নতুন ধ্বনি সৃষ্টি হয়। এই সবগুলাই হতে পারে। ওকে, দেখো তাহলে আমরা জানবো সন্ধি কত প্রকার। তো দেখো এখানে মূলত দেওয়া রয়েছে সন্ধি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বরসন্ধি আর একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। এখানে এই স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি ছাড়াও আরেকটা সন্ধি রয়েছে যাকে বলা হয় বিসর্গ সন্ধি। একটু ডিটেলসে যদি আমি তোমাদের বলি, মূলত সন্ধিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা তোমার হচ্ছে খাঁটি বাংলা আর একটা হচ্ছে তৎসম। খাঁটি বাংলার সন্ধি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বরসন্ধি আর একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। আর যদি আমরা তৎসম বা সংস্কৃত শব্দের দিক থেকে চিন্তা করি তাহলে সন্ধি হচ্ছে তিন প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। আশা করছি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। সো ফার্স্টেই আমরা পড়বো হচ্ছে স্বরসন্ধি। ওকে, দেখো স্বরসন্ধি কথাটার সঙ্গে দেখো স্বর যে কথাটা, এই স্বর কথাটা দ্বারা বোঝানো হয়েছে স্বরধ্বনি। আমরা পড়েছিলাম দুইটা ধ্বনির মিলনের ফলে কি হয়? সন্ধি হয়। তাহলে দেখো স্বরসন্ধি মানে হচ্ছে স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনের ফলে যে সন্ধি হবে সেটাই মূলত স্বরসন্ধি। স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনে যে সন্ধি হবে সেটাই হবে স্বরসন্ধি। এখানে কোনো ব্যঞ্জন সন্ধি থাকবে না, এখানে দুইটাই কি থাকবে? স্বরধ্বনি থাকবে। তাহলে দেখো আমরা যদি একটু খেয়াল করি, দেখো এখানে কতগুলো উদাহরণ দেওয়া আছে। সোনালি, তারপর হচ্ছে রূপালী, মিথ্যুক, নদীর, মায়ের, কুড়িক, তাই না? সো দেখো রূপালী, রূপা যোগ আলী, তাহলে দেখো রূপা, রূপা লিখতে কি আসছে? আ ধ্বনি, তাই না? রূপা, রূপা লিখতে আসছে হচ্ছে আ ধ্বনি, যোগ তোমার আসছে আলির হচ্ছে আ ধ্বনি, দুইটা মিলে কি হয়েছে? আ ধ্বনি হয়েছে, তাই না? রূপালী। আশা করছি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। হচ্ছে খুব সহজ কিছু সূত্রের মাধ্যমে টেকনিকে হচ্ছে আমরা এই সন্ধি শিখব। সন্ধি একদমই সহজ। তোমরা দেখো প্রথম সূত্রটা যদি আমরা দেখি তাহলে একটু খেয়াল করো, তোমরা এই যে আমার এই লেখাটার দিকে একটু খেয়াল করো। দেখো এখানে আমি লিখেছি আ সমান কি হবে? অ অথবা আ। তার মানে তোমাদের এক্সামে সন্ধি বিচ্ছেদটা কিভাবে আসবে তার আগে এই জিনিসটা একটু ক্লিয়ার করি। তোমাদের এক্সামে কিন্তু এইটা দেওয়া থাকবে, হচ্ছে নবান্ন, তারপর হচ্ছে জলাশয়, এই ওয়ার্ডটা দেওয়া থাকবে। সো এই ওয়ার্ডটা থেকে তোমাকে সন্ধিটা কি করতে হবে? বিচ্ছেদ করতে হবে। সো তুমি যদি পড়ো অর সঙ্গে, এই যে যেমন এখানে দেওয়া আছে সূত্র, অর সঙ্গে অ মিলে কি হয়েছে? আ হয়েছে। আবার দেখো অর সঙ্গে আ মিলে কি হয়েছে? আ হয়েছে। আর সঙ্গে অ মিলে কি হয়েছে? আ হয়েছে। আর সঙ্গে আ মিলে কি হয়েছে? আ হয়েছে। এভাবে পড়লে তোমার কখনোই মনে থাকবে না। সো তোমরা কিভাবে পড়বা, আমি যদি বিষয়টা একটু ক্লিয়ারলি বলি, তোমরা মনে রাখবা যেহেতু তোমাদের এই শব্দগুলো দেওয়া থাকবে, নবান্ন, জলাশয়, কথামৃত, এরকম ছোট ছোট শব্দ দেওয়া থাকবে, তোমাকে এটা বিচ্ছেদ করতে হবে। সো তুমি মনে রাখবা যদি কোনো শব্দের মধ্যে আকার থাকে, যেমন দেখো নবান্ন, জলাশয়, এইগুলো লিখতে কি আকার আসছে না? তারপর দেখো কথামৃত, বিদ্যালয়, পরমাণু, তারপর হচ্ছে পাঠাগার, আশাতীত, মহাশয়, এগুলো লিখতে কি আসছে? আকার আসছে না? সো দেখো কোনো শব্দে যদি আকার থাকে তাহলে সেটা আমরা কিভাবে বিচ্ছেদ করব? অ অথবা আ দিয়ে। তার মানে অর সাথে অ হইতে পারে, অর সাথে আ হইতে পারে, এইটা হচ্ছে তোমার অর্থভিত্তিক, মানে তুমি অর্থ অনুযায়ী বসাবে। তাহলে একটু খেয়াল করো, আমরা যদি দেখি নবান্ন, এখানে কি রয়েছে? আকার। সো এটাকে যদি আমরা ভাঙি তখন কি হবে? নবযোগ অন্ন। দেখো আমরা নবান্ন বলতে কি বোঝায়? দেখো নব, এটাকে কি আমরা নবা লিখবো? না। নবা কি আমরা কখনো লিখতে পারি? নবা বলে কি কোনো শব্দ আছে? না, নবা বলে কোনো শব্দ নেই। তারপর দেখো অন্ন, অন্ন বলতে কি বোঝানো হয়েছে? চাল। তো দেখো তুমি অর্থটা ঠিক রেখে যদি বিচ্ছেদ করো তাহলে খুবই সহজ। সো দেখো নবান্ন আমরা কি লিখবো? নবযোগ অন্ন। তারপর দেখো জলাশয়, এটা কি হবে? আমরা কি জলা লিখবো? জলা বলতে কোনো শব্দ আছে? না, জলা বলতে কোনো শব্দ নেই। তাহলে আমরা কি লিখবো? জল। জল মানে কি? পানি। সো আমরা লিখবো জল যোগ শয়। তারপর দেখো কথা মৃত। সো আমরা কি লিখবো? কথা। কথা লিখবো না, আমরা কি লিখবো? কথা। কথা যোগ অমৃত। তারপর বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়। পরমাণু, এটা কি হবে বলতো? মানে তোমার হচ্ছে আকার থাকলে সেই আকারের বদলে হচ্ছে তুমি অ অথবা আ বসাবে। সো দেখো পরমাণু। তাহলে দেখো পরম পর্যন্ত আমরা লিখব পরম যোগ ওই আকারের আমরা কি লিখব? অনু। তাহলে কি হবে? পরম যোগ অনু, পরমাণু। ওকে, তারপর হচ্ছে পাঠাগার, পাঠ যোগ আগার। আশাতীত, আশা যোগ অতীত। আমরা আশ লিখবো না, আমরা কি লিখবো? আশা। তারপর আতীত লিখবো না, কারণ আতীত বলতে কিন্তু কোনো শব্দ নেই, সো ওটা কি হবে? অতীত। তাহলে আশা যোগ অতীত। তারপর দেখো মহাশয়, মহাযোগ আশয়। আশা করছি ১ নম্বর রুলসটা তোমরা বুঝতে পেরেছো। সো তোমরা মনে রাখবে সহজ ভাষায় যদি কোনো শব্দের মধ্যে আকার থাকে তখন আমরা কি লিখব? অ অথবা আ দিয়ে হচ্ছে এটা বিচ্ছেদ করব। ওকে, তারপর দেখো নেক্সট ২ নম্বর রুলস দেখো। ২ নম্বর রুলস দেখো, তোমরা যদি একটু খেয়াল করো আমি এখানে লিখেছি যদি কোনো শব্দের মধ্যে এই যে ইকার থাকে, তাই না? ইকার থাকলে আমরা কি দিব? রস্বই অথবা দীর্ঘই দিয়ে সন্ধি বিচ্ছেদ করব। ইকার বলতে কি বোঝানো হয়েছে? এই যে ইকার, এই যে দেখো, এই যে ইকার যদি থাকে, দেখো অতীত, অতীত লিখতে কি আসছে দেখো তো, অ ত দীর্ঘিকার তি ত, অতীত, দীর্ঘিকার, তাই না? তারপর দেখো পরীক্ষা কি আসছে? দীর্ঘিকার। সো যদি দীর্ঘিকার থাকে তখন আমরা কি লিখব? রস্বই অথবা দীর্ঘই। তাহলে দেখো অতীত, এটা কি হয়েছে? অতি, অতি, অতীতে এখানে কি ধ্বনি আসছে বলো তো? রস্বই আসছে না? অতি যোগ রস্বই তো ইত, অতীত। দেখো রস্বই রস্বই দুইটা স্বরধ্বনি মিলে কি হয়েছে? দীর্ঘই হয়েছে, তাই না? তো তোমরা মনে রাখবে যদি কোনো শব্দের মধ্যে দীর্ঘিকার থাকে তাহলে সেখানে রস্বই বা দীর্ঘই হবে। তারপর দেখো পরীক্ষা, পরিযোগ ইচ্ছা, পরি কি আসছে? ই ধ্বনি আসছে, যোগ ইচ্ছা দীর্ঘই, তাহলে ই যোগ দীর্ঘই, ই যোগ দীর্ঘই মিলে কি হয়েছে? দীর্ঘিকার হয়েছে, পরীক্ষা। তারপর দেখো শচীন্দ্র, শচী যোগ ইন্দ্র। তারপর দেখো শ্রীশ, এটা কি হবে? শ্রীযোগ ঈশ। হচ্ছে রবীন্দ্র, রবিযোগ ইন্দ্র। অধীশ্বর, অধিযোগ ঈশ্বর। তার মানে দীর্ঘিকারের জায়গায় আমি কি লিখে ফেলবো? দীর্ঘিকারটা উঠিয়ে দিয়ে সেখানে রস্বই বা দীর্ঘই বসাবো, তাহলে কি হবে? অধিযোগ ঈশ্বর। তারপর মহিন্দ্র, মহিযোগ ইন্দ্র। পৃথিবীশ্বর, পৃথিবীযোগ ঈশ্বর। খুব সহজ। এইবার দেখো এখন তোমাদের যে কথাটা বলবো যেটা তোমরা নোট ডাউন করে রাখবে সেটা হচ্ছে যে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, ইকার থাকলে বুঝলাম আমরা হচ্ছে রস্বই বা দীর্ঘই দিয়ে সন্ধিটা বিচ্ছেদ করব, এখন কখন আমরা রস্বই দিব কিংবা কখন আমরা দীর্ঘই দিব এটা আমরা কিভাবে বুঝবো, তাই না? আচ্ছা, এইটা যদি তোমরা একটু খেয়াল করো তাহলে দেখো পাশে আমি বিশেষ দ্রষ্টব্য দিয়েছি। বিশেষ দ্রষ্টব্য এখানে লেখা আছে ঈশ, ইচ্ছা, তারপর হচ্ছে ঈশ্বর, এই তিনটি শব্দ ছাড়া বাকি সব শব্দে কি হবে? রস্বই হবে। তাহলে দেখো এই যে এখানে আমরা পরীক্ষা লিখেছি, পরীক্ষা এখানে কি আসছে? ইচ্ছা আসছে না? তাহলে ইচ্ছা লিখতে আমরা কি লিখবো বলতো? দীর্ঘই। তারপর দেখো এই যে পরীক্ষা, তারপর দেখো ঈশ্বর, তাই না? অধীশ্বর, এখানে ঈশ্বর লিখতে আমরা কি লিখবো? দীর্ঘই। তারপরে হচ্ছে তোমার এই দেখো ঈশ, শ্রীশ, শ্রীশ এখানে কি আসছে? ঈশ আসছে, তাহলে আমরা এখানে কি দেব? দীর্ঘ ই। এই ইক্ষা, ঈশ এবং ঈশ্বর এই তিনটি শব্দ ছাড়া বাকি যত শব্দ আছে সবগুলোতেই আমরা কি ব্যবহার করব? রস্বই। দেখো অতীত লিখতে আমরা কি লিখেছি? অতিযোগ রস্বই তো ঈদ, রবিযোগ রস্বই দিয়ে ইন্দ্র, তাই না? আশা করছি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। সো দেখো নেক্সট রুলস, হ্রস্ব ও দীর্ঘ। আচ্ছা, কোনো শব্দের মধ্যে যদি দীর্ঘকার থাকে, দেখো তোমরা আমার এইটা খেয়াল করো, কোনো শব্দের মধ্যে যদি কি থাকে? দীর্ঘকার থাকে, তখন আমরা কি লিখব? হ্রস্ব বা দীর্ঘাও। সো দেখো প্রথম উদাহরণটা দেখো, কটুক্তি। এখানে লেখো কটুক্তি লিখতে আমরা কি লিখেছি? দীর্ঘকার। সো এই দীর্ঘকারের বদলে আমরা দীর্ঘকার উঠিয়ে দিয়ে কি লিখব? হ্রস্ব বা দীর্ঘাও। তাহলে দেখো কটুক্তি আমরা কি লিখব? কটু যোগ উক্তি, উক্তি লিখতে কি? হ্রস্বাও, তাই না? এখানেও একটু কথা আছে, সেটা হচ্ছে যে তোমার কখন আমরা হ্রস্বাও দিব, কখন আমরা দীর্ঘাও দিব। আচ্ছা, এইটা হচ্ছে তুমি যদি শব্দ খেয়াল করো তাহলে বুঝতে পারবা। যেমন দেখো উক্তি যখন আমরা লিখি তখন কিন্তু আমরা কখনোই কি লিখি না? দীর্ঘাও লিখি না, আমরা সবসময় লিখি হ্রস্বাও। তারপর দেখো লঘুর্মি, তাহলে এটা আমরা কিভাবে করব? লঘু যোগ উর্মি, উর্মি লিখতে আমরা সবসময় কি ব্যবহার করি? দীর্ঘাও। সো এই জিনিসগুলো হচ্ছে তোমরা একটু খেয়াল রাখবা, ওকে? তারপর দেখো বধূৎসব, তাহলে দেখো আমি কি বলেছি, দীর্ঘাও থাকলে দীর্ঘাও উঠিয়ে দিই, সেখানে আমরা হ্রস্বাও বা দীর্ঘাও দিব। তাহলে উৎসব লিখতে আমরা সবসময় কি লিখি? হ্রস্বাও লিখি, তাহলে হবে বধূ যোগ উৎসব। তারপর দেখো ভূর্ধ্ব, এটা কি হবে? ভূ যোগ ঊর্ধ্ব, ঊর্ধ্ব লিখতে আমরা সবসময় কিন্তু দীর্ঘাও লিখি। সো দেখো তোমরা এখানে কয়টা জিনিস পেলে? দুইটা জিনিস, একটা হচ্ছে উর্মি আর একটা হচ্ছে ঊর্ধ্ব। এই দুইটা লিখতে আমরা সবসময় কি লিখেছি? দেখো মি, তারপর হচ্ছে ঊর্ধ্ব, এই দুইটা লিখতে আমরা কি লিখেছি? দীর্ঘাও লিখেছি। সো একটু মনে রাখবা যে ঊর্ধ্ব, উর্মি, তারপর হচ্ছে, তারপর আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে উষা, উষা, এই যে উষা লিখতেও আমরা কি লিখি? দীর্ঘাও লিখি, তাই না? উষা। সো এই ওয়ার্ডগুলো যদি থাকে তাহলে তুমি দীর্ঘাও ব্যবহার করবে, আর বাকি যা আছে সব কিছুর মধ্যে তুমি কি ব্যবহার করবে? হ্রস্বাও। আশা করছি বিষয়টা ক্লিয়ার, তাই না? নেক্সট দেখো মরুদ্যান, এখানে কি দেওয়া হয়েছে? মরু যোগ উদ্যান। তুমি কিন্তু মরু লিখতে কিন্তু দীর্ঘাও লিখবে না, অবশ্যই হ্রস্বাও লিখবে, কারণ আমি কি বলেছি, যদি কোনো শব্দে দীর্ঘাউকার থাকে তাহলে আমরা কি হ্রস্বাও অথবা দীর্ঘাও দিব। তাহলে দেখো মরু যোগ উদ্যান। তারপর দেখো বহুর্ধ্ব, বহু যোগ ঊর্ধ্ব। তারপর হচ্ছে বোধোক্তি, বধূ যোগ উক্তি, উক্তি। নেক্সট দেখো অপেক্ষা, যথেষ্ট, মহেশ্বর। দেখো এগুলো সবগুলোর মধ্যে কি বলতো? এই কার, এই যে এই কার। তাহলে মনে রাখবা যদি কোনো শব্দের মধ্যে এই কার থাকে তখন আমরা এটাকে কিভাবে বিচ্ছেদ করব? তখন হবে স্বরেয় অবা আধনি যোগ কি হবে? রস্বই বা দীর্ঘই ধ্বনি। এই যে স্বরেয় বা স্বরেয়া যোগ রস্বই বা দীর্ঘই, যদি কোনো শব্দের মধ্যে কি থাকে? এই কার থাকে। সো দেখো স্বেচ্ছা, তো আমরা যদি প্রথমটা করি তাহলে অ অথবা আ হবে, তাহলে কি লিখবো? সা লিখবো না, হবে স, স যোগ তারপরে কি বলছে? রস্বই বা দীর্ঘই। ইচ্ছা লিখতে আমরা কি লিখি বলতো? সবসময় তো রস্বই লিখি, তাই না? সো এটা কি হবে? সযোগ ইচ্ছা। দেখো এটার মধ্যে কিন্তু ওই যে ওই নিয়মটা আমি ওই যে বলেছিলাম দীর্ঘইতে বলেছিলাম যে ইচ্ছা, তারপর হচ্ছে ঈশ্বর, তারপর হচ্ছে তোমার ঈশ, এগুলোর ক্ষেত্রে আমরা সবসময় কি ব্যবহার করব? দীর্ঘই, আর বাকি সব হচ্ছে রস্বই। সো দেখো এখানে এই যে অপেক্ষা, তাহলে এখানে কি হবে বলো তো? অপেক্ষা, অপেক্ষা, এটাকে যখন যদি আমরা বিচ্ছেদ করি তাহলে কি হবে? আমরা বলেছিলাম যে একার থাকলে হবে অ অথবা আ। সো দেখো ফার্স্টে আমরা কি লিখবো? অপ যোগ ইচ্ছা, দীর্ঘই দিয়ে ইচ্ছা। তারপর দেখো যথেষ্ট, তাহলে এটা কি হবে? যথ হবে না, হবে যথা, যথাযোগ ইষ্ট, মহেশ্বর, মহাযোগ ঈশ্বর। ওকে, 5 নম্বর রুলস। তার আগে একটু বলে নেই, আমার চ্যানেলে হচ্ছে তোমার ব্যাকরণ, বাংলা ব্যাকরণের একটা প্লেলিস্ট আছে, ওইখানে গিয়ে তোমরা ওইখানে সন্ধি দেওয়া আছে, তোমরা চাইলে ওইখানে গিয়ে দেখে আসতে পারো। আচ্ছা, তাহলে 5 নম্বর রুলসটা আমরা পড়ি, সেটা হচ্ছে যে মনে রাখবা কোনো শব্দের মধ্যে যদি ওকার থাকে, ওকার, দেখো সূর্যোদয় লিখতে কি আসে? ওকার। তার মানে এর আগে আমরা যতগুলো রুলস পড়ছি এইটা কিন্তু এই একটাও রুলসের মধ্যে পড়ে না। সো এখানে কি আছে? সূর্যোদয়, ওকার। তারপর দেখো চলর্মি, এখানে কি আছে? ওকার। সো যদি কোনো শব্দের মধ্যে ওকার থাকে তখন আমরা এটাকে কীভাবে বিচ্ছেদ করব? ওই যে ফার্স্টে অ অথবা আ ধ্বনি থাকবে, আর কি হবে? ওকার মানে কি হবে? হ্রস্ব বা দীর্ঘাও। তা যদি কোনো শব্দের মধ্যে কি থাকে? এই যে ওকার থাকে, তাহলে আমরা কি লিখব? অ অথবা আ, সাথে হচ্ছে ওকার যেহেতু, তাহলে কি হবে? হ্রস্ব বা দীর্ঘাও। তাহলে দেখো সূর্যোদয় কি লিখব? সূর্য যোগ উদয়, উদয় লিখতে আমরা সবসময় হ্রস্বও লিখি। এই জিনিসগুলো তোমরা করতে করতে বারবার যখন প্র্যাকটিস করবে তখন একদম ক্লিয়ার হয়ে যাবে। তারপর দেখো চলর্মি, চলো চলো চলর্মি, আমরা এটা কি লিখতে পারি? যেহেতু ওকার, ওকারটা কিন্তু আমরা উঠিয়ে দেবো, এটা খেয়াল রাখবা। এই যে আমরা তখন আকার, রস্বীকার, দীর্ঘিকার, তারপর হচ্ছে উকার পড়েছি, এগুলো কিন্তু তোমরা উঠিয়ে এটার বদলে তোমাদের কি বসাতে হবে? একটা বর্ণ বসাতে হবে, তাই না? আচ্ছা চলর্মি, সো দেখো এখানে আমরা ওকারটা উঠিয়ে দিব, তাহলে কি থাকলো? শুধু থাকলো চল, আর ওই ওকারের জায়গায় আমরা কি লিখবো? উর্মি। সো দেখো উর্মি লিখতে আমরা সবসময় কি লিখি? দীর্ঘাও লিখি। তারপর দেখো কথোপকথন, কথা যোগ উপকথন, ওই যে কথ, কথ, এটাকে দুই ভাগে যদি আমরা ভাগ করি, কথোপকথন, কথ আরেকটা হচ্ছে পকথন, তাই না? তাহলে দেখো কথর ওকার উঠিয়ে দিলে কি থাকে? কথ, কথ তো হয় না, তাহলে কি হবে? কথা যোগ ওই ওকারের জায়গায় আমরা কি লিখবো? রস্যাও দিয়ে দেবো, তাহলে কি হবে? উপকথন। উপকথন কিন্তু রস্যাও দিয়ে লিখতে হয়, দীর্ঘাও না। তারপর দেখো মোহর্মি, মহাযোগ উর্মি। আশা করছি আমি এই যে 5টা রুলস পড়িয়েছি এগুলো তোমরা খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের মনে কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর হচ্ছে আরেকটা কথা, তোমাদের যেহেতু তোমাদের এক্সাম, সো তোমরা তোমাদের সিলেবাসটা হচ্ছে আমার সঙ্গে শেয়ার করতে পারো, তাহলে হচ্ছে আমি সে অনুযায়ী তোমার ভিডিও দিতে পারবো। আর হচ্ছে কোনো সাবজেক্ট যদি তোমাদের মনে হয় যে তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে বা কোনো সাবজেক্টের ভিডিও দরকার, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো।